ঢাকার রাস্তায় বিলাসবহুল গাড়ির সংখ্যাই যেন নতুন মাত্রা পেয়েছে। এবার শুধু মার্সিডিজ বেঞ্জ, বিএমডব্লিউ বা রেঞ্জ রোভার নয়, বিশ্বের আলোচিত বৈদ্যুতিক গাড়ি টেসলাও ঢাকার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ ইতিমধ্যে ছয়টি টেসলা গাড়ির নিবন্ধন দিয়েছে। এছাড়া রোলস রয়েল, ফেরারি, বেন্টলি, পোরশের মতো বিলাসবহুল গাড়ি ঢাকার অভিজাত এলাকায় দৃষ্টি আকর্ষণ করছে। সম্প্রতি এই ধরনের গাড়ির সংখ্যা দেশের রাস্তায় দুই হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। দাম অনুযায়ী এই গাড়িগুলো এক কোটি থেকে বারো কোটি টাকার মধ্যে এবং এগুলো মূলত দেশের বড় ব্যবসায়ী ও ধনীদের মালিকানাধীন। একাধিক গাড়ি কিনে বিভিন্ন পরিবারের বিলাসবহুল জীবনধারা প্রদর্শন করা হয়। বিক্রেতাদের মতে এই গাড়ির ক্রেতার সংখ্যা আনুমানিক দেড় থেকে দুই হাজার। দেশে সবচেয়ে বেশি বিক্রি হয় মার্সিডিজ বেঞ্জ, বিএমডব্লিউ এবং হাউডি। ঢাকার পাশাপাশি চট্টগ্রামেও মাঝে মাঝে এসব গাড়ি দেখা যায়। গত এক দশকে গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা ও বসুন্ধরার মতো অভিজাত এলাকায় রেঞ্জ রোভার, মার্সিডিজ ও বিএমডব্লিউর উপস্থিতি বেড়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং বিআরটিএর তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ পনেরো থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে Rolls Royce, Ferrari, Maserati, Bentley, Porsche, Tesla, Range Rover সহ মোট চারশো তিরিশটি গাড়ি আমদানি হয়েছে। এর মধ্যে রোলস রয়েল বারোটি, ফেরারি তিনটি, মাজেরাতি দশটি, বেন্টলি পঁয়ত্রিশটি, পোরশে সাতান্নটি, টেসলা আটটি এবং রেঞ্জ রোভার তিনশো পাঁচটি, মার্সিডিজ বেঞ্জ বারোশো আটচল্লিশটি এবং বিএমডব্লিউ আটশত আটানব্বইটি। বিলাসবহুল গাড়ির মূলত সেডান ও এসইউভি ধরনের মডেল বেশি। বিআরটিএ তথ্য অনুযায়ী দুই হাজার বিশ থেকে চলতি বছরের অক্টোবর পর্যন্ত সেডান তিয়াত্তর হাজার নয়শো চৌত্রিশটি এবং এসইউভি সাতচল্লিশ হাজার পাঁচশো পনেরোটি নিবন্ধিত হয়েছে। এসব গাড়ি সাধারণত দুই হাজার সিসির বেশি ইঞ্জিন ক্ষমতাসম্পন্ন, তাই আমদানিতে উচ্চ শুল্ক দিতে হয়। বর্তমানে বৈদ্যুতিক গাড়ির আমদানি ও চাহিদা বাড়ছে। বিশেষত বিএমডব্লিউর প্লাগ ইন হাইব্রিড গাড়ি জ্বালানি খরচ কমায় ক্রেতাদের আকর্ষণ করছে। র্যানকন মোটরস জানিয়েছে, বিলাসবহুল গাড়ির অর্ধেকই এখন বৈদ্যুতিক। দেশের একুশটি চার্জিং স্টেশন এ চাহিদা মেটাতে সাহায্য করছে। এদিকে এক গাড়ি ব্যবসায়ী জানান, এসব গাড়ি মূলত বড় ব্যবসায়ী, রপ্তানিকারক ও ধনীদের পরিবারে দেখা যায়। তবে ইদানীং কিছু ধনী প্রকৌশলী, চিকিৎসক, আইনজীবী এবং পোশাক রপ্তানিকারকরাও বিলাসবহুল গাড়ি ব্যবহার করছেন। প্রোগ্রেস মোটরস ইম্পোর্টস লিমিটেডের তথ্য অনুযায়ী দেশে বিলাসবহুল গাড়ির সম্ভাব্য ক্রেতা দেড় হাজারের বেশি নয়। সাধারণত দেশীয় অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতা থাকলে বছরে গড়ে তিনশোটি গাড়ি বিক্রি হয়।
বিশ্লেষকদের মতে, ঢাকার রাস্তায় বিলাসবহুল গাড়ির উপস্থিতি শুধু ধনীদের অভিজাত জীবনধারার প্রতিফলনই নয়, এটি দেশের গাড়ি বাজারের চাহিদা ও বৈচিত্র্যের পরিচয় বহন করছে। Desk report, Ekushey television.